রানীনগরে তৃণমূল ছেড়ে জাতীয় কংগ্রেসে যোগদান করল একজন পঞ্চায়েত সদস্যা। মুর্শিদাবাদের রানীনগর দুই ব্লকের কাতলামারি এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পরানপুর গ্রামসভার পঞ্চায়েত সদস্যা হাবিবা বিবি এবং তার সঙ্গে একশো জন তৃণমূল কর্মী দলবদল করে জাতীয় কংগ্রেসের পতাকা ধরলেন। রানীনগর দুই ব্লক কংগ্রেসের সভানেত্রী মমতাজ বেগম হীরা এবং ব্লক যুব কংগ্রেসের সভাপতি মিলন শেখের হাত ধরে হয় এই যোগদান সভা। এদিন দলের নতুন সদস্যদের হাতে জাতীয় কংগ্রেসের দলীয় পতাকা তুলে দেন ব্লক কংগ্রেসের সভানেত্রী মমতাজ বেগম হীরা। কাতলামারি এলাকায় হয় যোগদান সভা। উল্লেখ্য, গত পঞ্চায়েত নির্বাচনে হাবিবা বিবি কংগ্রেসের টিকিটে লড়াই করে জয়লাভ করেছিলেন। নির্বাচনের পরে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। ফের তিনি ঘর ওয়াপসি করলেন। এই জয়লাভের ফলে আগামী বিধানসভা নির্বাচনের আগে কংগ্রেসের দলীয় শক্তি বৃদ্ধি হলো বলে দাবি কংগ্রেস নেতৃত্বের। কংগ্রেসে ফিরে এসে হাবিবা বিবি দাবি করেন, জাতীয় কংগ্রেস আমার পছন্দের দল, তাছাড়া তৃণমূলের দুর্নীতি পছন্দ হয়নি, ওই জন্য যারা আমাকে টিকিট দিয়েছিল সেই দলে ফিরে এলাম।
আমি ভারতের জাতীয় কংগ্রেসকে পছন্দ করি, আর টিএমসিদের আমি দুর্নীতি পছন্দ হইল না, তাই যারা আমাকে টিকিট দিয়েছিল তাদের কাছে আমি আবার ঘুরে এসেছিলাম।
যদিও তৃণমূলের দাবি, স্বার্থের জন্য তিনি তৃণমূলে এসেছিলেন, স্বার্থপূরণ হয়নি, ওই জন্য ফিরে গেলেন। হাবিবা বিবির দলবদলে তাদের সংগঠনের কোনো ক্ষতি হবে না বলে দাবি তৃণমূল নেতৃত্বের।
তিনি আমাদের কংগ্রেসের টিকিটে ছিলেন না, হাবিবা বিবি কংগ্রেসে জয়ী হয়েছিলেন, তাকে ভুল বুঝিয়ে তিনি কিছুদিনের জন্য টিএমসিতে গিয়েছিলেন। বর্তমান সরকারের যে পরিস্থিতি, আরজিকর যে ঘটনা, হসপিটালের যে ঘটনা, একজন ডাক্তার তিনি যে যেভাবে তাকে হত্যা করা হয়েছে এবং তার মানসিক, শারীরিক এবং যেভাবে তাকে নির্যাতন করে তাকে ধর্ষণ করা হয়েছে, শুধু ধর্ষণ করে তাকে মেরে ফেলা হয়েছে, তারই প্রতিবাদ দেখে তিনি দেখেছেন যে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, যিনি আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, যিনি মহিলাদেরকে তিনি মহিলাদের পাশে না থেকে তিনি যখন থেকে তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন তারপরে আমাদের বাংলার মহিলাদের কোনো সম্মান নেই, বাংলার মহিলাদের কোনো মানে মহিলারা রাস্তাঘাটে চলাফেরা করতে পারছে না, স্কুলে কলেজে যেখানে যাচ্ছে সেখানে তারা ভয় ভীতি। আজকে আরজিকর করের ঘটনাকে কেন্দ্র করে সারা বাংলা, সারা ভারতবর্ষ শুধু নয়, শুধু সারা বিশ্ব উত্তাল হয়ে গেছে। তারই এতে তিনি একজন মহিলা হয়ে এটাকে ধিক্কার জানিয়ে তিনি আবারও যে কংগ্রেস দলে তিনি আবারও ফিরে এসেছেন এবং কংগ্রেস দলকে তিনি পছন্দ করেন, কংগ্রেস দলই উন্নয়ন করতে পারে, কংগ্রেস দল মানুষের পাশে থাকতে পারে, কংগ্রেস দলের উন্নয়ন তাকে ভালো লেগেছে। তৃণমূলের যে দুর্নীতি তিনি কখনোই পছন্দ করতে পারেন না এবং বর্তমান সরকারের যে আরজিকর ঘটনার যে যে ঘটনা ঘটিয়েছে তার জন্য তিনি আবারও আমাদের দলে ফিরে এসেছেন। এটাই আজকে তার মানে যে তিনি জয়েন করলেন তার জন্য তিনি আমাদের দলে আবার জয়েন।
আপনার নাম?